ebongshree চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি কিন্তু চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা জানো আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন জায়গা এবং বিভিন্ন ফুড ক্যাফে রেস্টুরেন্টের সন্ধান দিয়ে থাকি। অনেক সময় বিভিন্ন ধরনের আমার জীবনে সুন্দর সুন্দর দিনও ব্লগের আকারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেরকমই একটা ঝলমলে শীতের সুন্দর দিনে একটা কোথাও ঘুরতে যাওয়ার মেমোরিজ তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করে নেব। একটা কোথাও বললাম না, এবার সেই কোথাও কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। আজ আমরা যাচ্ছি নিউ টাউনে jagannath মন্দিরে, যেটাকে kolkata র দ্বিতীয় পুরী বলা হয়ে থাকে। তাহলে চলো দেরি না করে চটপট আজকের ব্লগ শুরু করে ফেলি। অনেক দিন ধরেই আমার কাছে বিভিন্ন ব্লগে আমি এই মন্দিরের সন্ধান পেয়েছিলাম, আর তখনই ডিসাইড করে নিই একদিন ছুটির দিন দেখে উইকেন্ডে বাবা মাকে নিয়ে নিউ টাউনের এই jagannath মন্দিরে ঘুরে আসবো, কারণ এটা আমার বাড়ি থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা, বেশি দূরও নয়। আর ওখানে গিয়ে দেখলাম শুধু jagannath মন্দির নয়, ওখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। তাহলে চলো প্রথমে আমরা যে মন্দিরটা দর্শন করতে গিয়েছিলাম আগে সেই মন্দিরটায় তোমাদের নিয়ে যাই। অনেকগুলো মন্দির ওখানে ছোট ছোট রয়েছে, তার মাঝে প্রধান মন্দির হচ্ছে jagannath দেবের মন্দির। এখন আমরা যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা এন্ট্রান্সের সামনেই রয়েছে এই মন্দিরটা। বেশ সুন্দর করে কারুকার্য করে সাজানো। দূরে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে নিউ টাউনে। তোমরা অনেকেই কর্মক্ষেত্রে এখানে আসো তাই জানোই। তো যে মন্দিরটা আমরা ফার্স্ট ঢুকলাম সেটা ছিল হরপার্বতীর মন্দির, কিন্তু খুব একটা ভালো করে ছবি তোলা যায়নি কারণ ওনারা অ্যালাউ করছিলেন না। তো যাই হোক, শিব পার্বতীকে দর্শন করে আমরা এবার চলে এসেছি মূল মন্দির মানে jagannath দেবের মন্দিরে। কি সুন্দর দেখো, দূর থেকে তো মন্দিরটা দুর্দান্ত লাগছে। যেটা দ্বিতীয় পুরী বলা হচ্ছে, কিন্তু পুরীর jagannath মন্দিরের আকারেই অনেকটা কিন্তু তৈরি হয়েছে এই মন্দিরটা। তবে এটা একটা বিরাট বড় চত্বর জুড়ে, এখনও দেখছো গেট আর পুরো চত্বরটায় বিভিন্ন ধরনের কাজ হয়ে চলেছে, এখনও কনস্ট্রাকশন হয়েছে। আসলে কি বলতো, এই মন্দিরটা খুব বেশি দিন তৈরি হয়নি। যতদূর জানতে পেরেছি খুব বেশি দিন এই মন্দিরটি তৈরি হয়নি। প্রায় 1-2 বছর আগে একটি রথের দিনে এই মন্দির কিন্তু উদ্বোধন করা হয় আর jagannath দেব বলরাম সুভদ্রাকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। তাই মন্দিরে ঢোকার আগে আমরা রথও দেখতে পেলাম, যেটা রথে এবং উল্টো রথে উৎসব করে jagannath দেবকে মাসির বাড়ি এবং পিসির বাড়িতে নিয়ে যাওয়া হয় কাছাকাছি কোনো এক মন্দিরে। কি সুন্দর এখানে শ্রীকৃষ্ণকে jagannath দেবের আকারে সুন্দর করে সাজানো হয়েছে। তাছাড়া সমুদ্র মন্থনের গল্পও এখানে রয়েছে। এছাড়া বিষ্ণুর দশবতারের বিভিন্ন কাহিনীও কিন্তু এই মন্দিরে তোমরা দেখতে পাবে।
আমি তোমাদের পুরো মন্দিরটাই ঘুরে দেখানোর চেষ্টা করছি, কতটা জায়গা জুড়ে এই সুন্দর মন্দিরটা বিভিন্ন ধরনের কারুকার্য দিয়ে বিষ্ণুর দশাবতার, সমুদ্র মন্থনের গল্প এবং শ্রীকৃষ্ণকে jagannath রূপে সুন্দর করে সাজিয়ে মন্দিরটাকে সাজানো হয়েছে। কিন্তু শুধু বাইরে দেখলেই কি হবে, চলো এবার তোমাদের মন্দিরের অন্তর্মহলে নিয়ে যাই। আর অন্দরমহলে গিয়েই প্রথমে দেখলাম jagannath দেব, বলরাম আর সুভদ্রা। তোমরা জানো পুজোর পরপরই আমরা পুরী গিয়েছিলাম এবং সেখানে jagannath দেবকে দর্শন করে এসেছি। তারপরে kolkata য় ফেরার পর সত্যি কথা বলতে গেলে আমি jagannath দেবকে ভীষণ মিস করছিলাম, পুরীর সমুদ্রকে, পুরীকে খুব মিস করছিলাম। তাই আমার নিজেকে ভীষণ ফরচুনেট লাগছে যে 2025-এর শুরুতেই আবার নীলমাধবকে এই kolkata র দ্বিতীয় পুরীতে এসে আবার দর্শন করতে পারলাম। এখানে jagannath দেব, বলরাম, সুভদ্রার ওপরে নৃসিংহ অবতারের ছবি খুব সুন্দর করে খোদাই করা রয়েছে। বেশ ভালো লাগলো আমার। তবে হ্যাঁ, এখানে শুধু নীলমাধব নয়, পাশেই রয়েছেন রাম, সীতা, লক্ষ্মণ এবং বজরংবলী। অর্থাৎ তোমরা যদি রাম ভক্ত হয়ে থাকো তাহলে এই মন্দিরে কিন্তু তোমরা তোমাদের ইষ্টকে দর্শন করার সুযোগ পেয়ে যাচ্ছ। কি ভালো না? আমার কিন্তু দারুণ লেগেছে। একটা মন্দিরে বিষ্ণুর বিভিন্ন ধরনের অবতারকে দর্শন করার সুযোগ পাচ্ছি, আর ওপরে দেখো রামায়ণের বিভিন্ন গল্প সুন্দর করে কিন্তু খোদাই করা রয়েছে বিভিন্ন মূর্তির আকারে। বেশ অভিনব প্রয়াস। এটা রয়েছে jagannath দেবের ডান দিকে। তারপরে আমরা চলে এলাম jagannath দেবের বাম দিকে। সেখানে এসে দেখলাম বজরংবলীর মন্দির। অর্থাৎ সংকটনাশনকে আমরা যদি পুজো না দিই তাহলে তো আমাদের দিনটাই সম্পূর্ণ হয় না। আমি জানি তোমাদের মধ্যে অনেক ভিউয়ার্স ভীষণভাবে বজরংবলীর ভক্ত, তাই অবশ্যই তোমরা এখানে এসে কিন্তু বজরংবলীকেও দর্শন করে নিতে পারো। বেশ ভালো লাগলো আমার এই মন্দিরটা এসে। অনেকেই দেখলাম দর্শনার্থীরা এখানে পুজো দিতে এসেছেন। এখানে মোটামুটি সারাদিনই তোমরা jagannath দেবকে দর্শন করতে পারবে। ভোর 6টায় মন্দির খুলে যায়, আর মোটামুটি তোমরা সন্ধ্যে 7টা থেকে 8টা সন্ধ্যারতির টাইম পর্যন্ত এখানে কিন্তু দর্শন করতে পারবে jagannath দেবকে। মন্দিরের ভেতরে কি সুন্দর ঝাড়বাতি রয়েছে, আর পুরো মন্দির ঘিরেই ননীগোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের বাল্যাবস্থা এবং দশম অবতার যে রয়েছে আমাদের বিষ্ণু, প্রত্যেকটা অবতারের কাহিনী খুব সুন্দর করে কিন্তু মূর্তি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর মন্দিরের ভেতর থেকে বাইরের সিনিক ভিউটা ঠিক এরকমই দেখতে লাগে। আমি, মা আর বাবার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। বিভিন্ন পূর্ণিমা একাদশীতে কিন্তু এই মন্দিরে পুণ্যার্থী দর্শনার্থীদের সংখ্যা বাড়তে থাকে এবং তখন বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে এবং যজ্ঞ হয়, বিভিন্ন ধরনের পূজা অর্চনা করা হয়, হরিনাম সংকীর্তনও করা হয় এবং এখানে ভক্তদের উদ্দেশ্যে কিন্তু ভোগ প্রসাদও বিতরণ করা হয় বলেই জানতে পারলাম।
মন্দির দর্শন করার পর, শ্রীকৃষ্ণকে, নীলমাধবকে দর্শন করার পর এবার আমরা বাইরেটা বেরিয়ে এলাম। সত্যি বলতে জায়গাটা আমার এত ভালো লেগেছিল যে সহজে বাড়ি যেতেও ইচ্ছে করছে না। আর বাবা মাও এত জায়গা ঘুরে একটু ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই মন্দিরের সিঁড়িতেই বসে পড়েছে। আর আমি পুরো মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমি বারবার তোমাদের আগেই বললাম যে মন্দির চত্বরটা অনেকটা জায়গা জুড়ে অবস্থিত, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। হয়তো কনস্ট্রাকশন শেষ হলে এটা আরও সুন্দর দেখতে লাগবে। তোমরাও আমার মতন রিলস দেখেই এই ভিডিওটা দেখে যদি অবশ্যই তোমাদের মনে হয়, বা আগে দেখেছো কিনা জানি না, ইনস্টাগ্রামে নিউ টাউনের এই ভিডিও দেখে, মানে এই jagannath মন্দিরের ভিডিও দেখে অবশ্যই যদি jagannath দেবকে দর্শন করার ইচ্ছে হয়, বা অনেক কারণে অনেক সময় পুরী যাওয়া হয় না অনেকটা দূর বলে, তো যদি মনে হয় যে kolkata র মধ্যেই jagannath দেবকে দর্শন করে আসি, তাহলে অবশ্যই একবার নিউ টাউনে jagannath মন্দির থেকে ঘুরে এসো। এখন তো দেখতেই পাচ্ছ শীতের সময়, তাই ঝুপ করে সন্ধে নামে, সূর্যদেবও পাটে বসার তোড়জোড় করছে। আর অস্তাচলে যাওয়ার আগে নিজের রক্তিম আভা পুরো আকাশে ছড়িয়ে দিচ্ছে। ভারী সুন্দর আর মনোরম এই নৈসর্গিক দৃশ্য। দাঁড়িয়ে দাঁড়িয়ে অস্তগামী সূর্যকে দেখতে দেখতে আমি ভাবছিলাম, সত্যি শেষটাও তো কত সুন্দর হতে পারে। এখানে অনেক গাছগাছালি আছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। এটাকে ইকো ফ্রেন্ডলি বলা চলে। আর মন্দিরের মধ্যে যদি এত সুন্দর গাছগাছালি থাকে, তাহলে সেটা মন্দির কমিটির জন্য সত্যি খুবই প্রশংসাযোগ্য। এরপর বেরিয়ে আসার সময় আমি দেখলাম এখানে মহেশ্বরের মন্দিরও আছে। এটা আমার কিন্তু দারুণ লেগেছে। এখানে মহেশ্বরের মন্দির ছিল, আর আমি তো মহেশ্বরের খুব ভক্ত, তো এখানে শুধু মহেশ্বরের মূর্তি না, এখানে শিবলিঙ্গও রয়েছে। তো আমি মন ভরে মহেশ্বরকে দর্শন করে নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, খুব ভালো লাগলো। আচ্ছা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? একটা সুন্দর মন্দিরের সন্ধান দিয়েছি আজকের ব্লগে। তোমাদের যদি আজকের ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ebongshree চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করি, সেখানে বিভিন্ন রেস্ট্রো, মন্দির, আমার জীবনের বিভিন্ন সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করি ব্লগের আকারে। তাই ব্লগ ভালো লাগলে বন্ধুদের সাথে তোমরা শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটুকু এক্সপেকটেশনস আমি তোমাদের থেকে রাখতেই পারি, তাই না? তাহলে আজকের ব্লগ এইটুকুই। আশা করি আজকের ব্লগ খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, টাটা!